হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু জমজমের কালেকশন দেখাবো, তো আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। ফার্স্টে আমি এখানে একটা খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা এর আগে পিঙ্ক কালারের মধ্যে ছিল আমাদের পেজে। তো এখন কিন্তু সি গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এখন এই ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সি গ্রিন কালারগুলো কিন্তু দেখলেও খুব ভালো লাগে। আজকে আমি এই কালারের মধ্যে একটা ড্রেস পরেছি, তো যখন ড্রেসটা দেখাচ্ছিলাম তো মনে হচ্ছিল আমার ড্রেসের সাথে একদম মিশে গিয়েছে। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসের যে স্লিভসটা সেটা খুবই সুন্দর একটা স্লিভস। এটা হচ্ছে পুরো স্লিভসটা। তো এখন ড্রেসের যে ওড়নাটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, একদম 5 হাতার একটা ওড়না রয়েছে। ড্রেসের কাপড়গুলো কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন একদম সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এগুলো কিন্তু ভালো মানের একটা জমজম কালেকশন হবে আর একদম ইউনিক কিছু ডিজাইনের মধ্যে হবে। তো পেয়ে যাচ্ছেন 1050 টাকায়। এখন খুব সুন্দর একটা পছন্দের ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, এটা কিন্তু দেখলে মনে হয় যে একটা সিল্ক কাপড়, মানে কালার কম্বিনেশন বা ড্রেসের যে প্যাটার্নটা এমনভাবে তৈরি করা, আসলে দেখলেই কিন্তু মনে হয় যে এটা একটা সিল্ক কাপড়ের মধ্যে তৈরি করা আছে। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু লোয়ার পার্টটা খুব সুন্দর করে এভাবে জিগজ্যাগ ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের পুরো ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি দূর থেকে। খুবই নাইস, খুবই চমৎকার একটা ড্রেস। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। এখানে খুব সুন্দর একটা রেড কালার, সেই সাথে কিন্তু একটু হালকা কিছু অ্যাশ কালার এবং হচ্ছে সেই সাথে হোয়াইট কালার একটা কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্টটা, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু খুবই নাইস। দেখেন, এটা হচ্ছে স্লিভসটা, একদম পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা চলে যাচ্ছে। এখন আমি ড্রেসের যে ওড়নাটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। কাপড়গুলো কিন্তু 100% কটন হবে। একদম জামা থেকে শুরু করে সালোয়ার থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে একদম কিন্তু ফুল কটন হবে। তো দেখেন, এইটা হচ্ছে একদম বড় বিশাল একটা ওড়না। আর এই যে একদম কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, একদম পুরো কুচকুচে একটা ব্ল্যাক কালারের মধ্যে। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এত চমৎকার একটা ড্রেস যেটা কিনা মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু সবগুলোই জমজমের কালেকশন। এখন আমি খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্স্যাক্ট সে কালার না, এর চাইতে কিন্তু দুই শেড গাঢ় হবে। খুবই চমৎকার একটা কালার। একটু যখন ক্লোজলি দেখাবো দেখেন এক্স্যাক্ট কালারটা মাঝে মাঝে বোঝা যাচ্ছে, কিন্তু কেন যেন এই কালারটা আজকে হালকা লাগছিল, বুঝতেই পারছিলাম না। প্রতিটা ড্রেসের কালার ঠিক আসছিল, কিন্তু এই ড্রেসের কালারটা একদম দুই সাইড হালকা আসছিল। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট এটা, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও দেখেন এত সুন্দর, কি সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এইভাবে জিগজ্যাগ করা আছে। টোটাল তিনটা কালার দিয়ে কিন্তু জিগজ্যাগ ডিজাইনটা করা আছে। তো আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখেন এরকম কিন্তু একটা কালারের মধ্যে আসবে, যেটা কিনা খুবই ফেড দেখাচ্ছে, একদমই হালকা দেখাচ্ছে। তো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আজকের প্রতিটা কালার এত সুন্দর। এই ধরনের কালারগুলো আমার আম্মা খুব বেশি পছন্দ করে, তো এই ধরনের কালারগুলো দেখলে আমার মায়ের কথা মনে পড়ে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে দেখেন এই যে প্যান্টের কাপড়, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এখন এই কালার হবে, কিন্তু দেখেন দূরে খুব হালকা লাগছে। তো যাই হোক, এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র 1050 টাকা। এখন আমি খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখাচ্ছি, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই হবে। তো এটাকে আসলে কি কালার বলে, একদম কালচে যে ব্লু কালার বলে না কি একটা কালার বলে। তো যাই হোক, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেক পোর্শনের ডিজাইন। আর এই ড্রেসটাতে কিন্তু পুরোটাতেই আপনারা এইভাবে কলকা ডিজাইন পাবেন, খুবই নাইস কিন্তু ড্রেসটা। আর তার মধ্যে সুন্দর করে গুচ্ছ গুচ্ছ কিছু ফুল দেওয়া আছে। আর এটা হচ্ছে একদম ড্রেসের লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এত সুন্দর করে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, দেখেন পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা চলে যাচ্ছে এটা। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, একদম ছোট ছোট কিছু কলকা ডিজাইন, যেটা কিনা খুবই কিউট লাগছিল। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আমি এখন ব্যাক পার্টে যে লোয়ার পার্টটা দেখিয়ে দিচ্ছি, সেম একইভাবে হবে যেভাবে ফ্রন্ট পার্টে আছে, সেম একইভাবে কিন্তু একদম ব্যাক পার্টেও আছে লোয়ার পার্টটা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু একদম যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। দেখেন এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু একদম সেলফ প্রিন্টেড কিছু ফুলও আছে। এইটা হচ্ছে এখন ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার দুই মাথায় এভাবে ডিজাইন পাবেন, আর সেম কিন্তু এইভাবে পুরো ওড়নাটাতে ডিজাইন থাকছে। খুবই কিউট কিছু একদম কলকা ডিজাইনের মধ্যে ছোট্ট ছোট্ট একদম। তো এটা হচ্ছে বিশাল ওড়নাটা। এখন আমি এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র 1050 টাকা। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এখন খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমি এর আগে ব্লু কালারের মধ্যে এনেছিলাম, এবার কিন্তু পার্পলের মধ্যে এসেছে। তো খুবই নাইস, তবে খুব বেশি পিসেস নেই, একদম মাত্র 2 পিস না 3 পিস আছে। খুব সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এখন আমি এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালারটা এত সুন্দর, দেখেন আজকের প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুবই ইউনিক হবে, খুবই চমৎকার হবে। তো এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার হাতাটা। এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। যারা কলকা লাভার আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে ফেলতে পারেন। এর আগে ডিজাইনটাও কিন্তু কলকা ছিল, তবে সেটা ছিল একদম ছোট ছোট কলকা ডিজাইনের মধ্যে। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল হবে, একদম 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখন আমি আপনাদেরকে যে প্যান্টের কাপড়টা সেটা দেখিয়ে দিচ্ছি।
এত নাইস একটা প্যান্টের কাপড়, মানে একদম দেখলেই কিন্তু মাখন মনে হচ্ছে, এত সুন্দর কালারটা। তো দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এখন আমি লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি যেটা কিনা খুবই ইউনিক। তো দেখেন এটা হচ্ছে ড্রেসের যে সেলফ প্রিন্টটা সেটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসের যে কলার ডিজাইনটা সেটা। ক্যামেরায় কিন্তু এক্সাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেটাই হবে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর গলার ডিজাইনটা কিন্তু একদম পুরো করে দেয়া আছে। আর লোয়ার পার্টটা দেখেন, লোয়ার পার্টটাও মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন এত কিউট করে কিছু ডিজাইন করা আছে। রেড কালারটা এর মধ্যে দেওয়ার ফলে এত সুন্দর মানাচ্ছে, একদম ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস হবে। আর এটার মধ্যে যে রেড কালারের একটা কালার কম্বিনেশন করা আছে, এত চমৎকার লাগছিল দেখতে। এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও কিন্তু খুবই নাইস হবে। যেহেতু এই ড্রেসের মধ্যে রেড কালারটা খুব বেশি একদম ফুটন্ত লাগছে, এই জন্য আপনারা কিন্তু রেড কালারের একটা পাইপিং অথবা লেসিং করে বানাবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগবে। এই ড্রেসগুলো কিন্তু বাইরে পরে অনায়াসে যেখানে সেখানে আপনারা চলে যেতে পারবেন। তো দেখেন এইটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন স্লিভসটাও কিন্তু চমৎকার, একদম একদম ছোট ছোট কিছু প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। তো দেখেন একদম রেড কালারের যে ফুলটা সেটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার লাগছে। তো আমি একদম দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, একদম অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এখন আমি এই ড্রেসের সাথে যে প্যান্টের কাপড় সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব চমৎকার একটা কোয়ালিটিফুল প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন আমি একটু ধরে দেখাচ্ছি। জমজমের এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। স্ক্রিনে থাকা নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।